আসসালামু আলাইকুম। গরীবের ডাঃ এ আর সারোয়ার চ্যানেলটিতে যুক্ত হওয়ার জন্য সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আর ফ্লুকোনাজল ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, ওরোফেরেনজিয়াল, ইসোফেজিয়াল ক্যান্ডিডিয়াসিস এবং স্ট্রেপ্টোকক্কাল মেনিনজাইটিস এর চিকিৎসা নির্দেশিত। এটি ক্যান্ডিডিয়াজনিত মূত্রনালী সংক্রমণ, পেরিটোনাইটিস, সিস্টেমিক ক্যান্ডিডিয়া সংক্রমণ, ক্যান্ডিডিয়ামিয়া, ডিসেমিনেটেড ক্যান্ডিডিয়াসিস ও নিউমোনিয়া এর কার্যকরী। ফ্লুকোনাজল একটি ট্রায়াজল জাতীয় অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি ফাঙ্গাসের সাইটোক্রোম এনজাইম সিস্টেমের একটি শক্তিশালী প্রতিবন্ধক। সাইটোক্রোম P450 enzyme সিস্টেমের ফাঙ্গাসের সেল মেমব্রেনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান, যা আর্গোস্টেরল সংশ্লেষণের জন্য দায়ী। ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস 150 মিলিগ্রামের একক মাত্রা, আর ওরোফেরিঞ্জিয়াল ক্যান্ডিডিয়াসিসের প্রথম 200 মিলিগ্রাম, পরবর্তীতে 100 মিলিগ্রাম। এই সংক্রমণের ক্লিনিক্যাল অ্যাডভান্স কয়েক দিনের মধ্যেই নিরাময় হলেও পূর্ণ সংক্রমণ কমাতে চিকিৎসা কমপক্ষে 2 সপ্তাহ নিতে হবে। ইসোফেজিয়াল ক্যান্ডিডিয়াসিস প্রথম দিন 200 মিলিগ্রাম এবং পরবর্তীতে 100 মিলিগ্রাম, দৈনিক সর্বোচ্চ 400 মিলিগ্রাম ব্যবহার করা যেতে পারে 3 সপ্তাহ পর্যন্ত। সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিসের লক্ষণ সংক্রমণে প্রয়োজনীয় মাত্রা ও সময়কাল প্রতিষ্ঠা হয়নি, তবে 400 মিলিগ্রাম পর্যন্ত ব্যবহৃত হয়। ক্যান্ডিডিয়াসজনিত মূত্রনালী সংক্রমণ 50 থেকে 200 মিলিগ্রাম ব্যবহৃত হয় এবং স্ট্রেপ্টোকক্কাল মেনিনজাইটিসের প্রথম দিন থেকে 400 মিলিগ্রাম, পরবর্তীতে 200 মিলিগ্রাম। অস্থিমজ্জার ট্রান্সপ্লান্টেশনের ক্ষেত্রে প্রোফাইলেক্সিস হিসাবে দৈনিক 400 মিলিগ্রাম ব্যবহৃত হয়ে থাকে এবং শিশুদের দৈনিক 3 থেকে 6 মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে ব্যবহৃত হয়। সর্বোচ্চ মাত্রা দৈনিক 12 মিলিগ্রাম কেজি। আপনারা লোকনার ক্যাপসুলটি অতি পরিচিত আপনারা, এবং লোকনার সিরাপ, বাচ্চাদের জন্য লোকনার সিরাপ 35 ml, 50 milligram, fluconazole 50 milligram. রেনাটার একটি গুণগত মান অনেক ভালো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করবেন। ধন্যবাদ। গরীবের ডাক্তার চ্যানেল, এ আর সারোয়ার চ্যানেলটিতে আপনারা যুক্ত হয় আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।